প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে শিক্ষক নিবন্ধনের পাশ নম্বর আশি হচ্ছে। তো এটি বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে দৈনিক শিক্ষা ডট কমে প্রতিবেদক শিক্ষক নিবন্ধন প্রকাশিত তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আপনারা দেখতে পাচ্ছেন নতুন এই পদ্ধতিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি আয়োজিত পরীক্ষার একজন প্রার্থী এমসিকিউতে আশি নম্বর পেতে হবে। তো এই বিষয়ে আপনাদের মাঝে একটু শর্টকাট ধারণা দেব এবং আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। নতুন এই পদ্ধতিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি আয়োজিত পরীক্ষার একজন প্রার্থী এমসিকিউতে আশি নম্বর পেতে হবে, তবেই তিনি প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ বলে বিবেচিত হবেন। এনটিআরসি চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম এ তথ্য জানান। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সার্বিক কার্যক্রম অভিহিত করণ শীর্ষ কর্মশালায় তিনি এ তথ্য জানান। আমিনুল ইসলাম বলেন, নিবন্ধন পরীক্ষা নিয়ে আমরা একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছি। সেখানে মাদ্রাসার ক্ষেত্রে একশো চল্লিশ নম্বর সাবজেক্টিভ এবং ষাট নম্বর জেনারেল বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান বিষয় পরীক্ষা হবে। সাবজেক্টিভ জেনারেল দুটো মিলিয়ে তাকে আশি নম্বর পেতে হবে। কর্মশালায় মূল প্রবন্ধ উপস্থাপনা করেন এনটিআরসি এর শিক্ষা ও তথ্য তথ্য ও শিক্ষামান অনুবিভাগের সদস্য যুগ্ম সচিব এরাদুল হক। মূল প্রবন্ধের উপর আলোচনা করেন পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন অনুবিভাগের সদস্য যুগ্ম সচিব মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী। এতে সংস্থাটির বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা গণমাধ্যম কর্মী অংশীজনরা অংশ নেন। তো এই হচ্ছে বিষয় আপডেট। আর আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইটুকুই আজকে ছোট্ট একটা আপডেট দেওয়ার ছিল। এই বিষয়ে আরও খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো চাকরির বিষয়ে আপডেট নিয়ে।